হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন NITYANANDA KRISHI। Nityananda কৃষির তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি শ্যামল। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যদিও এর আগে ভিডিওটি দেখিয়েছিলাম, তবুও আজকে একটা নতুন ভিডিও। সেই নতুন ভিডিওটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন যে মাচার তলে শসা চাষ, মাচার তলে শসা চাষ। আসলে মাচার তলে শসা চাষ করবেন কিভাবে সেই বিষয় সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে ভিডিও বানা বানাতে চলেছি। তো ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে কৃষকদের এমনিতেই দুরবস্থা, বর্তমানে যে অবস্থা, সারের যা রাসায়নিক সারের যে দাম, কীটনাশকের যে দাম, সে অনুযায়ী কৃষকদের মুনাফা অর্থাৎ লাভের পরিমাণ অত্যন্ত কম। সেই বিষয়ের উপর ভিত্তি করে আমি যতগুলো ভিডিও বানাই কৃষকদের ভালোর জন্য, কৃষকদের সুবিধার জন্য, কৃষকদের লাভের পরিমাণ যাতে বেশি থাকে সেই উদ্দেশ্য করে আমি ভিডিও বানাই আপনাদের জন্য। তাই বন্ধু, আজকে আমি মাচার তলে শসা চাষ করবেন কিভাবে সে বিষয় সম্বন্ধে আমি ভিডিওটি আপনাদের জন্য বানাতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু ভিডিওটার কিছুই বুঝতে পারবেন না। কারণ ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনাদের প্রয়োজনীয়, প্রত্যেকটা ভিডিও যদি প্রথম থেকে শেষ অবধি না দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই বন্ধু, আজকে মাচার তলে শসা শসা চাষ করলে কী কী বেনিফিট পাওয়া যায়, তখন মাচার তলে শসা চাষ কেন, আপনাদের উপযুক্ত জায়গা অনুযায়ী, উপযুক্ত পরিবেশ অনুযায়ী আপনারা সাথী ফসল হিসাবে যে কোনো আনাজবর্গীয় ফসলের চাষ দুটো ফসল একসঙ্গে করতে পারেন। তাতে কি হবে, তাতে বেনিফিট লোক বেনিফিট লোক আগে আমি আপনাদেরকে বলছি কী কী বেনিফিট পাওয়া যায়, কী কী চাষিদের, কী কী কৃষকদের সুবিধা পাওয়া যায়। প্রথমত সুবিধা হচ্ছে কি, দেখুন আপনি ধরুন এটা সিম গাছ, এটা সিম গাছ, এটা সিম গাছ, এই সিম গাছে আপনি স্প্রে করছেন, আপনার ওই ওই সিম গাছের সঙ্গে যে ফসলটি আছে সেটি কিন্তু আপনার স্প্রে পেয়ে যাচ্ছে, কীটনাশক হোক, ফাঙ্গিসাইড হোক, পেস্টিসাইড হোক, কিংবা যে কোনো টনিক অর্থাৎ ভিটামিন জাতীয়, ভিটামিন গোত্রীয় যে কোনো পেস্টিসাইড হোক, আপনারা কিন্তু সেই সমস্ত পেয়ে যাচ্ছেন। মানে সেই একই খরচায় কিন্তু দুটো জিনিস বাড়ছে। এক হচ্ছে সাথী ফসল হিসাবে যেটি লাগিয়েছেন সেটা, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ম্যান উদ্দেশ্য যেটা লাগিয়েছেন অর্থাৎ মূল মূল ফসল যেটা সেটা, দুটো আপনার কার্যকারিতা বৃদ্ধি পাচ্ছে। তাই বন্ধু, আমি সেই উদ্দেশ্য করে আমি আপনাদেরকে ভিডিও বানিয়েছি। আগেও বানিয়েছিলাম শশার চাষে, শশার সঙ্গে করলা চাষ সাথী ফসল হিসাবে। এটা যদিও অনেক জায়গায় করে, অনেক জায়গায় এটা পপুলার, অনেক লাভজনক একটা ফসল। আর এটা হচ্ছে একটা লাভজনক ফসল। দেখুন এই যে বন্ধু, দেখুন এটা হচ্ছে সিম মাচা, এটা হচ্ছে সিম গাছের মাচা। এই মাচায় অজস্র ফল ফুল ধর ফল ফুল আছে, দেখুন অজস্র ফল ফুল আছে, প্রচুর ফল ফুল আছে, প্রচুর ফল ফুল আছে। দেখুন প্রচুর ফুল এবং ফল, অজস্র ফল ফুল ধরেছে, এমনকি আছে। এখান থেকে আমি ফল হারভেস্টিং করছি বিগত দু থেকে আড়াই মাস, অর্থাৎ যে সময়টায় পার কেজিতে আশি থেকে একশো টাকা পাইকারি মূল্য ছিল, সেই সময় থেকে আমি এই গাছ থেকে ফল হারভেস্টিং করছি। ঠিক আছে, এটা ঠিক শেষ হবে সামনেই আসছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে আপনাকে একটা জিনিস চিন্তা ভাবনা করতে হবে, সরস্বতী পুজোয় শশার চাহিদা বেশি থাকে। তাহলে আমার আর জায়গা নেই, জায়গা মানে আর জমি নেই, হয়তো কৃষকের অন্যান্য জমি নেই, কিংবা ধরুন এই জমিতে আমি ফসল রোপণ করতে চাই। তাহলে আমি কি করলাম, এই চাবাতে দেখুন শশা গাছ রোপণ করা হয়েছে, শশা গাছ, শশা বীজ রোপণ করা হয়েছে। এই যে শশা বীজ, এই দেখুন মাচা, এই দেখুন শশা। তাহলে আমি এই সিম গাছে স্প্রে করছি, এই সিম গাছে স্প্রে করছি, এই যে সিম গাছ, এই সিম গাছের মধ্যে আমি স্প্রে করছি সেই সমস্ত কীটনাশক, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, ভিটামিন, যে কোনো টনিক, যে কোনো ফাঙ্গিসাইড আমি স্প্রে করছি, তাহলে সেই কীটনাশক কিন্তু এই শশার মধ্যে পড়ছে, শশা গাছের মধ্যে পড়ছে। তাহলে কী হচ্ছে, পুনরায় আমাকে যে একটা ইনভেস্ট করতে হয়েছে, এর পাতা, এর খরচা, এর খরচ, সেটা কিন্তু আমার করতে হচ্ছে না। এমনকি রাসায়নিক সার দেখুন, আমি গোড়াতে এই যে রাসায়নিক সার ব্যবহার করছিলাম, ফসফেট, পটাশ, ইউরিয়া, এমনকি সর্ষের খোল ব্যবহার করছিলাম, তাহলে সেই খাবারটাও কিন্তু আস্তে আস্তে পাচ্ছে। এই এই গাছটাই কিন্তু আমি একবারও এখনও খাবার দিইনি, এত বড় গাছ হয়ে গেছে, আমি কিন্তু একবারও একে রাসায়নিক সার ব্যবহার এখনও পর্যন্ত করিনি, এমনকি কীটনাশকও পারফেক্ট পার্সোনালভাবে একে ব্যবহার করিনি। কী হচ্ছে, এই সিম গাছের যে সমস্ত কীটনাশক কিংবা যে সমস্ত ফাঙ্গিসাইড কিংবা যে সমস্ত ওষুধ ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত ওষুধগুলো কিন্তু এই শসা গাছে অল্প মাত্রায় পেয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, গাছ সুরক্ষিত থাকছে, গাছের যে এক্সট্রা যে একটা খরচা, সেই খরচার হাত থেকে কৃষকরা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনি সিম গাছে যতই আপনার ফল ধরুক না কেন, এই সিম গাছে যতই ফল ধরুক না কেন, এখান থেকে আপনারা ফল হারভেস্টিং করুন আর বিকুন, হারভেস্টিং করুন আর মানে ফল তুলুন আর বিকুন, আপনার লাভের লাভ থেকেই যাচ্ছে। তাছাড়া একই সঙ্গে একটি ফসল হয়ে যাচ্ছে। ঠিক সিম গাছ শেষ হবে কিংবা সিম গাছ থাকাকালীনও এই গাছ থেকে আপনি ফল হারভেস্টিং করতে পারবেন, মানে ফল তুলতে পারবেন। এটা হচ্ছে মাটির শসা, এটা হচ্ছে বারো পাতার শসা। অ্যাকচুয়ালি এটা বারো পাতার শসা। এই এই শসা থেকে অল্প দিনের মধ্যে অতি সহজেই ফল মানে তুলতে পারবেন খুব কম দিনের মাধ্যমে। এমনকি শীতকালে এই শসা চাষের খরচ অনেক কম। একে সাদা এতে মাকড় এবং সাদামাছির পরিমাণ অতিরিক্ত ঠান্ডায় খুব কমই লাগে, কারণ এই অতিরিক্ত ঠান্ডার জন্য মাকড় এবং সাদামাছি, যে কোনো শোষক গোত্রীয় পোকা, যে কোনো সাকিং পেস্ট মানে রস শুষে খাওয়ার পোকা অনেক কম লাগে। তাই দু একটা সাদামাছি হয়তো দেখা যাচ্ছে, কারণ এই যে দু একটা সাদামাছি দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু এটা অনেক দিন ধরে সিম গাছটা স্প্রে করিনি, তাই এই পোকাগুলো দেখা যাচ্ছে। এতএব এই পোকাগুলো তেমন কিছু ক্ষতি করবে না। আবার পুনরায় যখন সিম গাছে জাব পোকার জন্য অন্যান্য কীট কীটের জন্য স্প্রে করবো, তখন কিন্তু এখান থেকে ফলটি মানে এখান থেকে গাছটি কিন্তু সুস্থ হয়ে আর উঠবে। তাহলে বন্ধু বুঝতে পারছেন আমার কথা? আপনারা যদি বুঝতে না পারেন, আপনারা যদি ভিডিওটি দেখে কোনো উপলব্ধি করতে না পারেন, আপনাদের যদি খুবই প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করবেন, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই নিত্য নতুন এই নতুন আধুনিক আধুনিক জাতীয় ভিডিও পাওয়ার জন্য কৃষিকাজে যাতে খরচ কম হয়, লাভের পরিমাণ বেশি হয়, অর্থাৎ অল্প খরচে লাভের পরিমাণ বেশি থাকায় কৃষকদের মেন উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যকে উপর ভিত্তি করে আমি আপনাদের জন্য ভিডিও বানাই। তা আপনাদের যদি চ্যানেলে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের কাজে লাগবে। দেখুন, আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে কৃষকরা যাতে সহজলভ্য হয়, অর্থাৎ অনেক সুবিধা ভাবে যাতে তারা টাকা আয় করতে পারে অনেক কম পরিশ্রমের মাধ্যমে। এটা গোড়ায় মাটি দেওয়া হচ্ছে, কারণ এই যে গোড়ায় মাটি দেওয়া হচ্ছে, দেখুন এটা জল যাওয়া হবে, এটা ড্রেন, অ্যাকচুয়ালি জল পাওয়ার ড্রেন। এখান থেকে এই জল কিন্তু স্রোতে স্রোতে অটোমেটিক পাবে। দেখা যাবে যে গাছে ফল ফুল আসছে। এই যে গাছের গোড়ায় মাটি দেবেন, গাছের গোড়ায় মাটি দিলে কী হয় জানেন তো, এখান থেকে নতুন নতুন শিকড়, এখান থেকে নতুন নতুন শিকড় বৃদ্ধি পাবে। তাহলে গাছ কিন্তু আবার বলিষ্ঠবান হয়ে উঠবে, আরও সুস্থবান হয়ে উঠবে। এক্ষেত্রে কৃষকদের অনেক সুবিধা হবে। দেখুন, আমরা হয়তো রাসায়নিক সার দিচ্ছি, অনেক রকম ওষুধ স্প্রে করছি, কিন্তু গাছের গোড়ায় মাটি নেই, সেক্ষেত্রে কৃষকরা কিন্তু খরচার পরিমাণ অনেক বৃদ্ধি পাবে, কৃষকদের খরচের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়ে যাবে, তাতে কৃষকদের অর্থের হানি হবে, যার জন্য কৃষকরা অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি করতে পারবে না। তাই বন্ধু, যে সমস্ত আনাজবর্গীয় ফসলের চাষ করেন যে সমস্ত কৃষকরা, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধু বান্ধবদের জন্য। এক্ষেত্রে অনেক উপকৃত হবেন আপনি, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব সকলকে ব্যবহার করুন এই ভিডিওটি, তারা যাতে এরকম কৃষিকাজ করতে পারে, সেক্ষেত্রে অনেকখানি সুবিধা পাবে। এই সিম গাছের ভিডিও আমি আগেই বানিয়েছি। সিম গাছে সিম গাছ অতিরিক্ত পরিমাণে ফল ফুল আসবে কিভাবে, অতিরিক্ত পরিমাণে ফলন হারভেস্টিং করবেন কিভাবে, বা আসলে ফল হারভেস্টিং বা ফল তুলবেন কিভাবে, আর কোন কোন কীটনাশক, কোন কোন ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার গাছে পোকামাকড় লাগবে না, এমনকি গাছ সুস্থ থাকবে। দেখুন কচি কচি কত সুন্দর গাছ আছে। আগের ভিডিও দেখবেন ঠিক এরকমই গাছ ছিল। আর আজকে হয়তো আজ ছাব্বিশ তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন নতুন নতুন ডগ মেলছে, দেখুন কত সুন্দর সিম, সিম ঝোঁকা ঝোঁকা সিম। এই দেখুন নতুন নতুন ডগ মেলছে, কচি ডগ দেখে আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন যে এটা নতুন ডগ। এই দেখুন নতুন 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 ডগ মেলছে। তাহলে সিমের বর্তমান বাজার মূল্য হয়তো ডাউন আছে, কিন্তু ডাউন থাকলে কী হবে, এখন কিন্তু বেশি একটা খরচা নেই। সিমের যে পোকা থাকে সে পোকা বেশি একটা লাগবে না। আর তার সঙ্গে আপনার শসা গাছও যদি সুস্থ সবল হয়ে বেড়ে ওঠে, যদি ফল ফল আসে, সেক্ষেত্রে আপনারা দুদিক থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না বন্ধু, আপনার যদি ভিডিওটি অবশ্যই ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি মন দিয়ে দেখা এবং শোনার জন্য অত্যন্ত ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এই কামনা করি।